আমার অনেক দিনের শখ ছিল মাটির পাতিলে রান্না করার, আজকে এই শখটা পূরণ করেই ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার শখের ভিডিও নিয়ে আসলাম। অনেক দিনের শখ ছিল মাটির পাতিলে রান্না করে খাবো, আজকে সেই শখটা পূরণ করে নিলাম। তো এই মাটির পাতিলটা আনা হয়েছে আরো 2-3 দিন আগে। আমি বাসায় এনে এটাকে রান্নার জন্য আগে তৈরি করে নিয়েছি। এই 2 দিন শুধু আমি এটার পিছনেই লেগেছিলাম, যেন এটা রান্নার জন্য পাকাপোক্ত হয়ে যায়। একদম পাকাপোক্ত করে মনে সাহস নিয়ে রান্না বসিয়ে দিলাম। কিন্তু একটু একটু ভয়ও লাগছে, না জানি ভেঙে যায়। তারপরও মনে একটা সাহস আছে, কারণ 2 দিন আমি এটাকে অনেক প্রসেস করেছি যেন না ভাঙে। মাটির পাতিল বাসায় এনে সাথে সাথে রান্না করলে ভেঙে যাওয়ার ভয় থাকে বেশি, এটা হয়তো কম বেশি সবাই জানেন। আর যারা মাটির পাতিলে সচরাচর রান্না করে তারা তো অবশ্যই জানবেন, কিন্তু আমি এই ফার্স্ট টাইম রান্না করছি। আমিও জানতাম না মাটির পাতিল বাসায় এনে আগে ভালোভাবে এটাকে প্রসেস করতে হয়। পরে অনেক ইউটিউব ঘেটে ঘুটে আমিও প্রসেসিংটা করে নিলাম। তো আমার মাটির পাতিলের আজকের সর্বপ্রথম রান্না হচ্ছে ফুলকপি মাছ। আমি আজকে ফুলকপি মাছ দিয়ে রান্না করব মাটির পাতিলে। আসলে আমি জানি না সবাই এমন হয় কি না, আমি যতই রান্না করছি আমার বুকটা কিন্তু ততই ধুকধুক করছে, না জানি ভেঙে যায়। আর আমি ভেঙে যাওয়ার ভয়ে নিচে তাওয়া বসিয়ে রেখেছিলাম, মানে আমি একদম প্রস্তুত ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো কিছুই হয় নাই, আমি রাঁধতে পেরেছি। তো আমি আজকে ফুলকপি মাছটা একটু অন্যরকম ভাবে রান্না করছি। আমি মরিচ আর রসুন আগে ব্লেন্ড করে নিয়েছিলাম, আর এই মরিচ রসুন ব্লেন্ড করা দিয়ে কিন্তু আজকের মশলাটা কষিয়ে নিয়েছি। সব মশলা একসাথে কষিয়ে নেওয়ার পর এখন ফুলকপি আলু দিয়ে দিব। আর মাটির পাতিলে রান্না করার সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, চুলার আঁচটা যেন একদম মিডিয়াম থাকে। আমি কিন্তু শুরু থেকেই এই মিডিয়াম আঁচে রান্না করছি। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আমরা সচরাচর রান্না করার সময় ঠান্ডা পানিটা ইউজ করি, কিন্তু মাটির পাতিলে ঠান্ডা পানিটা ইউজ করা যাবে না। আমি এখানে কষানো থেকে শুরু করে ঝোল দেওয়া সবকিছুই গরম পানি ইউজ করছি। জানি না সবাই কি মতামত, কিন্তু আমার হয়তো ফার্স্ট টাইম বিধায় আমি একটু ভয় পাচ্ছি। সব নিয়ম কানুনই মেনে চলছি। প্রথমেই যদি মনটা ভেঙে যায় তাহলে কি হয়? তাই সকল প্রসেস মেনে, নিয়ম কানুন মেনে রান্না করছি যেন না ভাঙে। তো এই তো দেখতে পেলেন আমি ফুলকপি আলু আগে কষিয়ে নিয়েছি। কষানোর পর মাছ, টমেটো, কাঁচামরিচ সবকিছু একসাথে দিয়ে ঝোল দিয়ে দিলাম। সব ভয় জয় করে আলহামদুলিল্লাহ রান্নাও করে ফেললাম। সব শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতার ছিটা। আর হ্যাঁ, সব শেষে মাটির পাতিলে রান্না করার কয়েক মিনিট আগেই কিন্তু চুলা অফ করে দিতে হবে। আপনি ঝোল যতটুকুই রাখতে চান তার চেয়ে একটু বেশি ঝোল থাকলেই চুলাটা অফ করে দিতে হবে। কারণটা হচ্ছে এই যে দেখেন, আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, এখনো কিন্তু তরকারি জাল হচ্ছে, কারণ মাটির হাঁড়ি অনেকক্ষণ গরম থাকে। তো সব শেষে হচ্ছে মাটির পাতিলে রান্না করা খাবারের রিভিউ দেওয়া। তো আমিও থালা ভরা ভালোবাসা নিয়ে নিলাম।
আসলে সত্য কথা বলতে আমার কাছে কেন জানি ভালো লাগে নাই। মাটির যে একটা গন্ধ থাকে না, সেটা আমার কাছে লেগেছে। হয়তো ফার্স্ট টাইম রান্না করেছি এই কারণে। যাই হোক, শখ তো পূরণ করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।